দায়ী কি যাবে না? আমি দাওয়াত দিয়ে এ করবো, এটা নিব সেটা দিবে এমন না। দায়ী কি দিবে না প্রতিদান? ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। লা আসআলু, আরেক আয়াতে লা আসআলুকুম আলাইহি আজরা, লা আসআলুকুম আলাইহি ইন আজরিয়া ইল্লা। আমরা প্রতিদান কি মানুষের কাছ থেকে নেব না আল্লাহর কাছ থেকে? এই ভাই, প্রতিদান কি মানুষের কাছে না আল্লাহর কাছে? প্রতিদান কি মানুষের কাছ থেকে নিব না আল্লাহর কাছ থেকে নিব? প্রতিদান কার কাছে? মানুষের কাছে না আল্লাহর কাছে? প্রতিদান কার কাছে? এই জন্য দায়ী শুধু যা কিছু নিবে কার কাছ থেকে আদায় করে নেবে? আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নিবে, আল্লাহর কাছ থেকে আদায় করে নেবে। দায়ী কার কাছ থেকে নিবে ভাই? তাহলে আমরা কি যাবো না প্রতিদান? ওয়াজ করা এটা একটা দাওয়াতের অংশ। ওয়াজ করা কিসের অংশ? এই জন্য ওয়াজ করে কি নিব না? টাকা নিব না। ভাই, ওয়াজ করে কি নিব না? আমরা দাওয়াত শিখতে আসছি না ভাই? এরপর থেকে এরা গত সপ্তাহে একটা ওয়াজ শিখাইছি না, এই জন্য দাওয়াত সিফত, ওয়াজ করে কি নেওয়া যাবে না? কে কে ওয়াজ করে টাকা নেবেন? চুক্তি। হ্যাঁ, প্রথম প্রথম তো 5,000, 5,000-ই পাওয়া যায় না। পরে যখন মোটামুটি মার্কেট জমে যায় তখন 10,000, আর একটু মার্কেট জমে গেলে কি 15,000, আর একটু জমে গেলে এরপরে 25,000 চলতে থাকে। হ্যাঁ, তারপর 3-4টা। এই জন্য ভাই ওয়াজ করে কি নিব না ভাই, কি নিব না? এই জন্য দায়ী আমরা। ওয়াজটাও কি দাওয়াত মনে করে করবো, ওয়াজকে পেশা বানাবো না, ওয়াজকে কি বানাবো করবো? আজকাল এই ওয়াজ নসিহত এটা কি হয়ে গেছে? আমি প্রথম প্রথম ওয়াজ করে টাকা পয়সা নিতাম, প্রথম প্রথম ওয়াজ করে কি নিতাম? আমার শায়েখ হযরত মাওলানা কালিম সিদ্দিকী সাহেব দামাত বারকাতুহু, হযরতকে বললাম যে হযরতকে হালত শুনাইলাম। হযরত বললেন যে ঠিক আছে। হযরত বললেন যে দেখো, তাহলে তো অর্ধেক তোমার অর্ধেক আমার, অর্ধেক তোমার অর্ধেক আমার। একটু মজা করলেন, পরে বুঝায় বললেন দেখো, তোমার দায়িত্ব ছিল প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি দ্বারে দ্বারে, মানুষের দ্বারে দ্বারে, ঘরে ঘরে, দ্বারে দ্বারে গিয়ে ইসলামের কথা তার কাছে পৌঁছিয়ে দেওয়া। কারণ আল্লাহ পাক বলেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা লিয়াতাফাক্কাহু।
ফিদ-দীন ওয়ালইউযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, ওয়ালইউযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম। যে তোমার দায়িত্ব ছিল যখন তুমি দিন শিখেছো, ওয়ালইউযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, যখন তুমি তোমার কওমের কাছে, জাতির কাছে ফিরে যাবে, তখন তোমার কওমকে, জাতিকে দিনের কথা বলবে। এ তোমার দায়িত্ব, তোমার ডিউটি, তোমার কাজ। এখন কেউ বা কারা এক এলাকায় তোমার যাওয়ার কথা ছিল প্রত্যেক ঘরে ঘরে, ওই এলাকার সকল মানুষকে, অনেক মানুষকে একত্রিত করে কেউ বা কারা তোমাকে বলল যে তুমি প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে দাওয়াত দেওয়ার কথা ছিল, দিন পৌঁছানোর কথা ছিল, হুজুর আপনি সবাই সকল লোকগুলিকে আপনাকে জমা করে দিলাম, আপনি এবার আপনার দায়িত্ব আদায় করেন। হযরত আমাকে বললেন, বলো তো কে কার উপরে এহসান করলো? আপনারা বলেন, কে কার উপরে এহসান করলো? হ্যাঁ, যারা আমাকে জমা করে দিল। যে মুহসিন হয়, যে উপকার করে, তাকে কি করা উচিত? হাদিয়া দেওয়া উচিত। তাহলে মাহফিল ইন্তেজামিয়া কমিটিকে কি উচিত ছিল? যেহেতু সে আমার উপর কি করেছে, উল্টা তার কাছ থেকে হাদিয়া আনা, টাকা আনা, এটা কোন ধরনের জুলুম? এটা উল্টা তার কাছে টাকা আনা, এটা কোন ধরনের জুলুম? তখন হযরত বললেন যে তুমি এখন থেকে ওয়াজ করে টাকা নিবা না, বাকি ভাড়াটা নিবা, কারণ তোমার দ্বারা এই সম্ভব না যে প্রত্যেকদিন নিজের পয়সা দিয়ে যাবা, এই ভাড়া নেওয়া কিনা। এই জন্য তোমার নিজের তুমি ভাড়াটা মনে করো 500 টাকা ভাড়া হয়েছে, 503 টাকা নিবা না। কয় টাকা? 503 টাকা ভাড়া হয়েছে, 503 টাকা নিবা, 4 টাকা নেবা না। আলহামদুলিল্লাহ, এরপর থেকে মানে শুধু যাই, ভাড়াটা নেই, যে কয় টাকা ভাড়া হয় গাড়ির এই কয় টাকা নেই। কিন্তু শয়তান তো আছে। শয়তান সাহেব কি আল্লাহ, সে তো ওয়াদাই করছে আল্লাহর কাছে, লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম পরে ওয়া খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন, আমি পিছন দিক থেকে, সামনের দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে আপনার বান্দাকে নিয়ে যাব। শয়তান মিয়া হুজুরের সাথে শয়তানটা কি হুজুর মার্কা থাকে? মুফতি সাহেবের সাথে যে শয়তান থাকে, ওই শয়তানটা কি মুফতি মার্কা থাকে? হ্যাঁ, পীর সাহেবের সাথে যে শয়তান থাকে, ওই শয়তানটা কি হ্যাঁ ওরকম মজবুত। মানে মোকাবেলা তো এমনি হয় না, মোকাবেলাটা কি লাগে? ওরকম মজবুত হইতে হয়। তো শয়তান এসে ধোকা দেয়, বলে হুজুর, মানুষজন এসে কি বলে, হুজুর জোর করে দেয়, দিয়ে বলে কি হুজুর এটা হাদিয়া, জোর করে হাদিয়া নেওয়া সুন্নত হুজুর।
তা আমি হযরতকে বললাম, হযরত আমি নিতে চাই না। আমি পরে উমরা সফরে বাইতুল্লাহতে হালত বলতে গিয়ে বললাম, হযরত আমি তো হাদিয়া নিতে চাই না, তো মানুষ জোর করে হাদিয়া দিয়ে দেয়। তা আমি ভাবলাম হযরত হয়তো এই কথা বলবেন, ঠিক আছে তুমি তো নিতে চাও না, যেহেতু জোর করে দিতে চায় তাহলে তুমি নিয়ে নিও, তুমি তো নিতে চাও, এটাই তো বলা উচিত, তাই না? কথার প্রেক্ষিতে কি আসে? তো হযরত কি বলে, ও জোর সে দেতে হ্যাঁ জি হযরত, तो फिर तो आप पहले से आपको हाँ किराया लेने का इजाजत थी, अब से अगर आपके जेब में पैसा रहे तो किराया की भी इजाजत नहीं। আগে তো টাকা নেওয়ার, ভাড়া নেওয়ার অনুমতি ছিল, এখন থেকে যদি আপনার পকেটে ভাড়া থাকে তো ভাড়া নেওয়ার অনুমতি নাই। উনি তো ডাক্তার, আমি তো রোগী, উনি তো রোগীর রোগ ধরতে পেরেছে, রোগীর কি ধরতে পেরেছে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আসলে আমি খুব তৃপ্তি পাই যখন এই ওয়াজ করে আসি, টাকা নেই না। প্রথম প্রথম কষ্ট লাগতো, মনে করেন আপনাকে দিছে 10,000 15,000, আমার ভাড়া মাত্র 500 700 বা 1000 2000 3000 টাকা ভাড়া নিয়ে বাকি 11,000 12,000 টাকা ফেরত দিচ্ছেন। শয়তান বলে এটা তো তোর অধিকার ছিল, তো নিষেধ না, না যায় তো কিছু না। শয়তান কি ধোকা দেয়, এটা কি না? মাদ্রাসার নামে লিখে নেবেন, মাদ্রাসার কাজে লাগাই দিবেন, দাওয়াতি কাজে লাগাই দিবেন, ও বলে না। এই জন্য ভাই দায়ের কি নিবে? প্রতিদান চাবেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন লা আসআলুকুম আলাইহি আজরা, বলেন লা আসআলুকুম আলাইহি আজরা। এই জন্য দায় কি নেবে না?